আগাছা পরিষ্কারক মেশিন, আগাছা পরিষ্কারক যন্ত্র, বারি লতিরাজ কচু একের অরিজিনাল জাত, বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ। চারা প্রেরণ করলাম নওগাঁ সাপাহার দশ হাজার। বারি লতিরাজ কচুর জমিতে আগাছা পরিষ্কারক মেশিন, কচুর জমিতে আগাছা নিড়ানোর যন্ত্র। প্রিয় দর্শক, হ্যাঁ, এই প্রথম স্বপ্ন নয়, বাস্তবে রূপান্তরিত করতে সক্ষম হলাম আমি মোহাম্মদ আসাদ আলী। ব্যক্তিগতভাবে অনেক গবেষণা লব্ধের তথ্যের ফলাফল যাচাই বাছাই করে বারি লতিরাজ কচু একের জমিতে আগাছা পরিষ্কারক মেশিন বা যন্ত্র তৈরি করতে সক্ষম হয়েছি। প্রিয় দর্শক, বারি লতিরাজ কচু এক চাষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো আগাছা সমস্যা। চারা রোপণের পনেরো থেকে বিশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে আগাছার জন্ম নেয়, যা পরিষ্কার করতে ব্যাপক খরচের সম্মুখীন হয়। তারপরেও মেলে না সঠিক সময় শ্রমিক সংখ্যা। আপনি যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই যন্ত্র ব্যবহার করে মাত্র একজন শ্রমিক দ্বারা তেত্রিশ শতাংশ জমির আগাছা চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে পরিষ্কার করা সম্ভব হয়। এই যন্ত্র ব্যবহারের সতর্কতা বা কোন ক্ষেত্রে এই যন্ত্র ব্যবহার করতে পারবেন: আগাছাগুলো ছোট হতে হবে, জমির নরম হতে হবে, অর্থাৎ জমিতে পানি এবং কাদায় রূপান্তরিত হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যন্ত্রে আমরা অত্যন্ত ধারালো দুই থেকে তিনটা ব্লেড ব্যবহার করেছি, যার উভয় পাশে ধার। দেখেন প্রচুর পরিমাণে আগাছা হয়েছে। এই আগাছা না পারবেন শ্রমিক দিয়ে নিড়াতে, এবং শ্রমিক দিয়ে নিড়াতে গেলেও প্রচুর পরিমাণে শ্রমিক দরকার হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আগাছা পরিষ্কারক যন্ত্র বা মেশিন দিয়ে বারি লতিরাজ কচু একের জমিতে আগাছা নিড়ানো হচ্ছে। এই যন্ত্র আপনারা যারা বারি লতিরাজ কচু এক চাষ করেছেন অবশ্যই যন্ত্রটা সংগ্রহে রাখবেন। দর্শক, লতি আসার আগ পর্যন্ত মোটামুটি চার থেকে পাঁচবার আগাছা পরিষ্কার করতে হয়। যারা চাষ করেছেন তারা অবশ্যই এই অভিজ্ঞতা অর্জন করতে পেরেছেন। আমার এই যন্ত্র ব্যবহার করে কোনো শ্রমিক লাগবে না, আপনি চাইলে নিজেই এই যন্ত্র দ্বারা আপনার জমির আগাছা একাধিকবার পরিষ্কার করতে পারবেন। এই যন্ত্র লতি বাড়ানো পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ লতি বাড়ানোর পর আর এই যন্ত্র ব্যবহার করা যাবে না। আমরা যে শক্তিশালী স্টিল বা পাত ব্যবহার করেছি তাতে কখনোই মসিরা বা জং ধরবে না। দেখতে পাচ্ছেন আপনি লাইফ টাইম এই যন্ত্র ব্যবহার করতে পারবেন। একবার এই যন্ত্রের ব্লেড যদি ধার করে নেন তাহলে এক আধ বছর অনায়াসে আপনি এই যন্ত্র দ্বারা আগাছা পরিষ্কার করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের বারিলতিরাজ কচু এক চাষের খরচ কমাতে আমি মোহাম্মদ আসাদ আলী প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আগাছাগুলো নিমিষেই ব্লেড দ্বারা কেটে কুচি কুচি হয়ে যাচ্ছে। এই মেশিন বা যন্ত্র নিতে চাইলে কল করুন। বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত। কিভাবে বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত চিনবেন? লতিরাজ কচু একের অরিজিনাল জাতের লতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লতিগুলো দুই থেকে আড়াই হাত পর্যন্ত লম্বা হয়েছে, মাত্র বিশ থেকে পঁচিশটা এক কেজি হয়। লতিগুলো সবুজ, অত্যন্ত মানসম্মত। কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই বাহাত্তর পৃষ্ঠায় দুটি শনাক্তকারী বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য হলো পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন। দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য চেপটা। এই দুইটি শনাক্তকারী বৈশিষ্ট্য যে জাতটির মধ্যে রয়েছে বুঝে নেবেন সেই জাতটি বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত। আপনাদের চাষাবাদে সফলতা আসুক। আপনি যে যে আশা বা প্রত্যাশা বা স্বপ্ন নিয়ে বারিলতিরাজ কচু এক চাষ করেছেন, আপনাদের স্বপ্ন বা আশা বা প্রত্যাশা পূরণ হোক, এমনটাই আমি মোহাম্মদ আসাদ আলী ব্যক্তিগতভাবে কামনা করি। তো আসুন বারিলতিরাজ কচু একের একটি জাত বীজ পুল পোয়া বা চারা দেখায়। দেখতে পাচ্ছেন চারার সাথে লতিটা মোটামুটি এক হাত লম্বা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই জাতটি যখন বড় হবে কেমন আকারের লতির ফলন দিবে। প্রিয় দর্শক, অনেক ইউটিউবার রয়েছে যারা বারিলতিরাজ কচু এক চাষ করে না, এমন ব্যক্তি এবং ইউটিউব চ্যানেল হতে আপনারা সাবধান হবেন। আবার অনেকে গোড়া কাটা চারা সরবরাহ করে, সাবধান, গোড়া কাটা চারা থেকে ভবিষ্যতে গোড়া পচা রোগ দেখা দেয়। অতি বয়স্ক চারা রোপণ করবেন না এবং একেবারে ছোট চারা রোপণ করবেন না, সবসময় মধ্যম বয়সী চারা রোপণ করুন। বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত, বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, ফুল পোয়া বা চারা। প্রিয় দর্শক, আজকে চার জুন দুই হাজার চব্বিশ সাল, সুদূর নওগাঁ সাপাহার আমরা মামুনুল রশিদ নামে এক ভাইকে দশ হাজার চারা প্রেরণ করতে যাচ্ছি। এই চারাগুলোই আমরা সকাল থেকে সংগ্রহ করেছি জমি থেকে। দেখেন চারার কোয়ালিটি, মধ্যম বয়সের চারা মোটামুটি পঁয়তাল্লিশ দিনেই ফলন চলে আসবে যদি ভালোভাবে সঠিক সময় সঠিক যত্ন নেন। আমাদের বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাতের শনাক্তকারী যে বৈশিষ্ট্যের কথা বলেছি তা পুরোপুরি একশো পার্সেন্ট জাতটির সাথে মিলে যায়। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা সমস্ত চারাই লতি থেকে উৎপাদন করি, কার্যত কোনো চারার গোড়া কাটা থাকে না এবং প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু লতি রয়েছে। চারাগুলো সুস্থ সবল। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল। দেখেন চারার আকার প্রায় এক হাত। আমরা যখন চারা জমি থেকে সংগ্রহ করি তখন কাস্টমার বা ক্রেতার সাথে যোগাযোগ করে আমরা একটা নির্দিষ্ট অংশ রাখার পর বাকিটা পাতা কেটে ফেলে বস্তা প্যাকেটের কাজ করে থাকি। আমার হাতে দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ। প্রিয় দর্শক, এক প্রকার ভণ্ড প্রকৃতির লোক রয়েছে যারা কখনোই বই পুস্তক পড়ে না। এমন কিছু ব্যক্তিবর্গ রয়েছে যারা বারিলতিরাজ কচু একের জাত নিয়ে উল্টাপাল্টা তথ্যর সংবেশন করছে। তারা বলে বেড়াচ্ছে বারিলতিরাজ কচু একের জাতের পাতার উপরে নাকি কালো তিলা চিহ্ন রয়েছে। মোটেও এটা তথ্য সঠিক নয়, বরং যে জাতটির বা পাতার উপরে কালো তিলা চিহ্ন রয়েছে এই জাতটির লতি কালচে এবং গলা চলকায়। তাই সাবধান, যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন বা করতে চান, ভুলেও যে জাতটির পাতার উপরে কালো তিলা চিহ্ন রয়েছে এই জাতটি কখনোই চাষ করবেন না।
প্রিয় দর্শক, কন্দল ফসল উন্নয়ন প্রকল্পের কৃষক প্রশিক্ষণ হাত বইটির বাহাত্তর পৃষ্ঠা পড়ে নিজেই জাতটি চিনে নিন।